আসসালামু আলাইকুম। তো খুব সহজভাবে কিভাবে আমি এই তিন ধরনের ডিজাট বানালাম তার একটা ভিডিও আজকে আমি শেয়ার শেয়ার করব। তো আমি এখানে মিল্ক কেক বানিয়েছি, ওরিও চিজ কেক বানিয়েছি এবং Jelly custard dessertবানিয়েছি। তো এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা এবং খুব সহজেই আপনি এটা বানিয়ে নিতে পারবেন। তো এই জন্য আপনাকে ডাবল ক্রিম বা হুইপ ক্রিম আপনি নিতে পারবেন। আপনি ক্রিমের মধ্যে প্রথমে আইসিং সুগার দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো আমি চার চামচে দুই চামচ আইসিং সুগার দিয়েছি এবং এটা এই চিজটা আমি ইউজ করি, সফট চিজ, খেতে আমার খুব ভালো লাগে। যখন আমি দেখব আমার ক্রিমটা হেভি হয়ে গেছে তখন আমি এই চিজগুলা দিয়ে দেব এবং খুব খুব স্লো স্লো করে এটা আমি মিক্স করে নেব। মিক্স করার পর আমি একটা পাইপিং ব্যাগে ভরে নেব। তো প্রথমে আমি দেখাবো কীভাবে মিল্ক কেক বানালাম। তো এই জন্য আমি এই এভাপোরেট মিল্ক নিয়েছি এবং এই কনডেন্স মিল্ক নিয়েছি। তো আমি এই দুটা একটা জগে মিক্স করে নেব। আমার হাতে টাইম খুব কম ছিল, তাই আমি বাজার থেকে কাপ কেক নিয়ে এসেছিলাম। তো আমি কাপ কেক দিয়ে আজকে আমি মিল্ক কেকটা করব। তো আপনারা চাইলে বাজারে যে কোনো ধরনের স্পঞ্জ কেক বা আপনার মজার কোনো কেক দিয়েও আপনি মিল্ক কেকটা বানাতে বানাতে পারেন। তো আমি আমি একটা টুথপিক দিয়ে একটা হোল করে নেব যাতে আমার মিল্কগুলা ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে। তারপর আমি আমার মিল্কগুলা দিয়ে দিয়ে তিন থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব যাতে ভালো করে সেট হয়ে যায়। তারপর আমি আমার পাইপিং ব্যাগে যে আমি ক্রিমগুলো রেখেছিলাম আমি সুন্দর করে ডিজাইন করে এইভাবে দিয়ে দিলাম। তারপর বাজারে কিনতে পাওয়া যায় পিস্তাশু, এটা আপনি বাসায় এনে ভেজে ব্লেন্ডার করে আপনি রেখে দিতে পারবেন, যে কোনো সময় ইউজ করতে পারবেন। আর নয়তো বাজারে ক্রাশ করাও থাকে, এগুলো নিয়েও আপনি এই ডিজার্টটা বানাতে পারবেন। তারপর আমি আমার ইচ্ছা মতো বাদামগুলো দিয়ে দিলাম। এখন আমি বানাবো Jelly custard ডিজার্টটা। এর জন্য আমি এই জেলির পাউডারটা ইউজ করি। এটা খুব সোজা, শুধু এর ভিতরে যে পাউডার থাকবে এটার সাথে গরম পানি অ্যাড করলেই এটা হয়ে যায়। তো আমি প্রথমে আমি এই কাপের মধ্যে দিয়ে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। দুই ঘন্টার মধ্যে একদম সেট হয়ে গেছে। তারপর বাজার থেকে কিনে আনা কাস্টার্ড আমি দিয়ে দিলাম। তারপর আমার যে পাইপে ভরা ছিল আমার যে ক্রিমগুলা, এগুলা দিয়ে দিলাম এবং উপরে স্ট্রবেরি দিয়ে সাজিয়ে দিলেই হয়ে গেল আমার Jelly custard ডিজার্টটা। তো যখন আপনারা স্ট্রবেরিটা দিবেন আপনারা ট্রাই করবেন স্ট্রবেরি স্ট্রবেরিটাকে টিস্যু দিয়ে একটু ভালো করে ড্রাই করে দেওয়ার জন্য।
দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে। এইভাবে স্ট্রবেরিটা দিয়ে দিলেই কিন্তু আপনার এই ডিজার্টটা রেডি হয়ে গেল। এখন আমি বানাবো ওরিও চিজ কেক। এর জন্য আমি বাজার থেকে ওরিও ওরিও বিস্কুট আমি এনেছিলাম। আনার পর এটাকে ক্রাশ করে আমি বাটার দিয়ে কাপের মধ্যে সেট করে দিয়েছি। বাটার মিক্স করার পর আমি চামচ দিয়ে কাপের ভিতরে দিয়ে আমি সেট করে নিয়েছি। তারপর আমার কাছে যে ক্রিমগুলো ছিল এটা উপরে আমি সুন্দর করে ডিজাইন করে দিলাম। এই ডিজাইনটা করার পরে আমি ওরিও বিস্কুট যে যেগুলো ছিল আমার কাছে ওগুলো উপরে বসিয়ে দিলাম। তো আমার হয়ে গেল ওরিও চিজ কেক। তো আপনি এই ক্রিম দিয়েই আপনি সবগুলো বানাতে পারবেন এবং খেতেও মজা, দেখতেও সুন্দর। এগুলো বানাতে কিন্তু মানে এত টাইম লাগে না, আর হাতের কাছে যা আছে আপনার যদি উপকরণগুলো থাকে আপনি খুব সহজভাবে এগুলো বানাতে পারেন। তো এই হয়ে গেল আমার Oreo cheese cake, custard, jelly custard এবং মিল্ক কেক। তো আমার ভিডিও ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।